তো নমস্কার প্রিয় দর্শকগণ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন হয়তো তোমাদের অফিসিয়ালিভাবে কোনো রকম নোটিফিকেশান আসেনি এবং এখনও পর্যন্ত তোমাদের কোনো কিছু নোটিফিকেশান আসেনি। তো সেই জন্যে এখন তোমাদের তোমরা ফালতু বেকার বসে থাকবে, সেই জন্য তোমাদের একটা অফলাইন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই সাথে সাথে নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো অফলাইন একটা নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো এখানে তোমাদের কি বলা রয়েছে, Tripura আগরতলা নতুন মোট তিনটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি। তিনটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি কী কী? ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং পোস্ট ডেট তোমাদের তেরো নয় দু হাজার পঁচিশ আজকে তোমাদের পোস্ট ডেট হয়েছে, পোস্ট হয়েছে, ঠিক আছে। কী কী তোমরা কাজ এখানে করতে পারবে? এখানে হচ্ছে file work, delivery boy, store work, office helper. এবং এটা তোমাদের আগরতলা থেকে সুযোগ কেউ হাতছাড়া করবে না। আগরতলা থেকে বিশেষ করে বলছি, তারা সুযোগ কেউ হাতছাড়া করবে না। তো অফলাইন একটা নোটিফিকেশান তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো দেখো কী কী বলছি আজকে। তো ফার্স্টে তোমাদের যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডেলিভারি বয়। ডেলিভারি বয় নিয়ে ফার্স্টে আলোচনা করব। আগরতলায় একটি ডিপার্টমেন্টাল স্টোরে ডেলিভারি ও স্টোরের কাজের জন্য ছেলে দরকার। ডেলিভারির জন্য স্কুটি কোম্পানি থেকে দেয়া হবে, স্কুটি কোম্পানি থেকে দেয়া হবে। অর্থাৎ কি বলেছে একটু শুনে নাও। আগরতলাতে একটি ডিপার্টমেন্টাল সেন্টারে, ঠিক আছে, স্টোরে, সরি ডিপার্টমেন্টাল স্টোরে ডেলিভারি একটা সেন্টারে কাজের জন্য একটা ছেলে দরকার। তো তোমরা যদি ডেলিভারি বয় কাজ করতে চাইছো তাহলে তোমরা এখানে করতে পারো। এবং এখানে তোমাদের তোমাদের যে বলা হয় না যে ডেলিভারি করতে হলে নিজস্ব গাড়ি লাগবে, নিজস্ব স্কুটি লাগবে বা নিজস্ব বাইক লাগবে, ঠিক আছে। তো এখানে কোনো রকম নিজস্ব কিছু লাগছে না, এখানে শুধুমাত্র তোমাদের কোম্পানি থেকে ওরা স্কুটি দেওয়া হবে, সেটা থেকে তোমরা জব করতে পারবে। তোমাদের জব যতক্ষণ ডিউটি টাইম হবে তখন সেই স্কুটি নিয়ে যাবে, ডিউটি টাইম শেষ হয়ে গেলে সেই স্কুটি তোমাদের ফেরত দিয়ে দিতে হবে। হুম, এটা তোমাদের ডেলিভারি বয়। এবং এটা তোমরা যদি করতে চাইছো তো এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে কন্ট্যাক্ট নাম্বারটা বলছি, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা eight eight three seven three seven three এবং zero nine five two nine, এবং এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটা তোমার পোস্ট হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বরে তোমাদের কী রয়েছে, বিশ্বস্ত লোক লোক চাই, ঠিক আছে, বিশ্বস্ত লোক চাই। কিসে বিশ্বস্ত লোক চাই না, একজন পরিশ্রমী, বিশ্বস্ত, ভদ্র, সুশ্রী থেকে খেয়ে শিক্ষিত মহিলা লোক চাই। খেয়ে শিক্ষিত মহিলা ভদ্র লোক চাই, অর্থাৎ এখানে তোমাদের লোক বলেছে, সে যাই হোক, একজন পরিশ্রমী, বিশ্বস্ত, ভদ্র, সুশ্রী থেকে সুশ্রী থেকে খেয়ে শিক্ষিত মহিলা লোক চাই। মালিক পক্ষের সঙ্গ থেকে যাবতীয় বাড়ির ঘরের ঘরের কাজ করার জন্য পুরুষ হলেও চলবে, যোগাযোগ। চলো বলে দিচ্ছি তোমাদেরকে কি বলা হয়েছে। না, এখানে বাড়ির সমস্ত কিছু কাজ, অর্থাৎ বাড়িতে যে সমস্ত কিছু কাজ হয় সেই বাড়িতে সেই সকল কাজ করার জন্য একজন ভালো, ভদ্র এবং নম্র, ঠিক আছে, একটা লোক চাই বা মহিলা চাই। লোক বা মহিলা যে কোনো একজন করলেই হবে, কিন্তু একজন, অনলি ফর একজন, এটা একজনকার জন্যই প্রযোজ্য। তো এখানে একজনকার জন্য লোক চাই। এখানে তোমাদের কি বলেছে, পুরুষ হলেও চলবে, কাজ করার জন্য লোক চাই, পুরুষ হলেও চলবে। এখানে তোমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুটো কন্ট্যাক্ট নাম্বার, এ একটা কন্ট্যাক্ট নাম্বার, এ একটা contact number, eight two five seven zero four nine nine one nine, এটা হচ্ছে একটা, এবং দু নম্বর হচ্ছে nine seven seven four zero এবং থ্রি টু জিরো জিরো four. দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। তোমাদের যদি করতে ইচ্ছুক হও, আগরতলা থেকে যদি কেউ যেতে ইচ্ছুক হও, তাহলে অবশ্যই দুটো কন্ট্যাক্ট নাম্বারে তোমরা ফোন করবে, ফোন করে জেনে নিয়ে তারপর তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। তো ভালো থেকে খেয়ে তোমাদের মোটামুটি ভালো রকমের বেতন দেবে। তো তোমরা যদি করতে ইচ্ছুক হও, এটা কোনো এজ ক্রাইটেরিয়া বা কোনো কিছু বলা হয়নি, তোমরা যদি করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো এখানে আরেকটা, এখানে আরেকটা তিন নম্বর যে পোস্ট, তিন নম্বর নিয়ে আলোচনা করব। কর্মী আবশ্যক, কর্মী চাই। কী বলেছে? এনজিও সেবামূলক কাজে মানসিকতা সম্পন্ন ফিল্ড ওয়ার্কার ও অফিসিয়াল হেল্পার কর্মী চাই। তো এই জিনিসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এনজিওতে কাজ করা, অর্থাৎ এনজিও মানে হচ্ছে নানা রকম কাজ হয় এনজিওতে, সেটা পার্সোনালি কী কাজ এখানে উল্লেখ করা নাই। এনজিওতে যেসব কাজ হয় সেই সব কাজ তোমাদের করতে হবে। এবং সেবামূলক কাজের মানসিকতা সম্পন্ন ফিল্ড ওয়ার্ক ও অফিসিয়ালি হেল্পার কর্মী চাই, অফিস হেল্পার। ফিল্ড ওয়ার্ক মানে হচ্ছে, ফিল্ড ওয়ার্ক মানে তোমরা একসাথে একটা জায়গায় যখন যাবে, সবাই মিলে সংগঠনে একটা জায়গায় যেয়ে পরিষ্কার অন the spot ওইখানে যে কাজটা করবে সেটাকে তোমাদের ফিল্ড ওয়ার্ক বলা হচ্ছে।
এবং ও অফিস হেল্পার, মানে অফিস হেল্পার মানে অফিসে যে সকল কাজগুলি হয় সেই অফিসে কাজগুলি করার জন্য, তার সাথে ধরো আমি যদি কোনো অফিসে কাজ করি, আমার সাথে যদি কোনো কিছু করার, আমার সাথে যদি কোনো হেল্পারের দরকার হয় তখন আমি তোমাকে ডাকবো, সেরকম হচ্ছে একটা ব্যাপার। অফিস হেল্পার, অফিসে যদি যে হেড থাকবে কোনো কাজে, কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার ধরো আছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার ধরো কম্পিউটার সারাসারি করে, কম্পিউটার সারাসারি করার জন্য ধরো কোনো পার্টস যদি এদিক ওদিক হয়ে যায় তখন তোমার কাজ হবে। তোমাকে ধরো কেউ বললো তাহলে যান আপনি ওই টুলসটা নিয়ে আসুন বা ওই পার্টসটা নিয়ে আসুন, ঠিক আছে? এটা হচ্ছে অফিস হেল্পার কাজ। আর কি বলেছে শোনো, আর কি বলেছে, বৈঠক বয়স্ক সেবাশ্রম, বৈঠক বয়স্ক সেবাশ্রম ভুইয়া মাথা থেকে গোকুলনগর বিশালগড়, ঠিক আছে? ভুইয়া মাথা থেকে গোকুলনগর বিশালগড়, এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়েছে nine six one two two one nine seven five nine এবং seven zero eight five eight six six five four six. এটা হচ্ছে তোমাদের কন্ট্যাক্ট নম্বর, এটা তোমার বলে দিচ্ছি। বৈঠক বয়স্ক সেবাশ্রম অর্থাৎ যে সেবা আশ্রম আছে সেই সেবাশ্রমে কাজ কাজ করতে হবে এবং সেখানে অ্যাড্রেস দিয়েছে এইটা ভুইয়ার মাথা থেকে গোকুলনগর, অর্থাৎ এটা তোমাদের অ্যাড্রেস, ভুইয়ার মাথা থেকে গোকুলনগর বিশালগড়, বিশালগড়ে ভুইয়ার মাথা থেকে গোকুলনগর এই জায়গাতে তোমাদের আইডি হবে। এবং এখানে যে তোমাদের মোবাইল নাম্বারটি বললাম, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা তোমরা ফোন করে জেনে নিতে পারো। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর বলি, এখানে যে আমি তোমাদেরকে টোকেন ভ্যাকেন্সিগুলো বললাম, এগুলো কোনো রকম অফিসিয়ালি ভ্যাকেন্সি নয়, এগুলো প্রাইভেট জব। যদি তোমাদের করতে ইচ্ছুক হও তাহলে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রইল, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট ফোন করে তোমাদের যদি ইনকোয়ারি করার আছে ইনকোয়ারি করে নেবে, তারপর তোমরা জয়েন করবে। যদি কন্ট্যাক্ট নাম্বারে কেউ টাকা পাঠাতে বলে, বলবে না আশা করছি, যদি কেউ বলে, ঠিক আছে, যদি কথাটা বলছি, কেউ যদি বলে তাহলে তোমরা কেউ টাকা পাঠাবে না, নিজেরা ইনকোয়ারি করবে, সেখানে যাবে, সেখানে যেয়ে পর কী ডিটেলস বলছে শুনবে, তারপর তোমরা জয়েনিং করবে। টাকার প্রশ্ন কোনো কিছু দিবে না। এবং এইসব আমাদের প্রাইভেট জবের ভ্যাকেন্সি আমাদের কনসালটেন্সির মাধ্যমে আমাদের এখানে প্রোভাইড করা হয়, সেই জন্য আমরা যাতে তোমাদেরকে সে আপডেটটা দিতে পারি। এবং এগুলো কোনো অফিসিয়ালি নয় বা আমরা কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না যে এটা তোমাদের জবটি দেবো। নিজের ইচ্ছায়, নিজের স্ব ইচ্ছাতেই কাজ করতে ইচ্ছুক হলে তবেই যে ফোন নাম্বারে ফোন করে ডিটেলস জেনে সেই জায়গায় যেয়ে ক্লিয়ারিটি হয়ে তারপর তোমরা জয়েনিং করবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি, আর কারোর কোনো কিছু কনফিউজ থাকতে পারে না। এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে।
টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থেকো, সুস্থ থেকো। কিছু যদি ইনকোয়ারি করার থাকে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, বা ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে কাজের জন্য, সেই কাজে যদি করতে চাও মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। চলো টাটা।